কথায় আছে, মানুষ মানুষের জন্য, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। হ্যাঁ, খড়দা স্টেশনে প্রায় প্রতি রবিবারই এরকম একটি ঘটনা ঘটে। গুটি গুটি পায়ে প্রায় 3 মাস অতিক্রান্ত হয়ে গেল খড়দা স্টেশনের অসহায় কর্মহীন গরিব মানুষের খাবার জুগিয়ে যাচ্ছেন প্রতি রবিবারই। তার কাছে অনুপ্রেরণা শুধু সামাজিক দায়বদ্ধতা নয়, তার বিবেক থেকে এই কর্মকাণ্ড করে যাচ্ছে প্রতি রবিবার। এমনকি তার মায়ের বাৎসরিক কাজও এই স্টেশনে বঞ্চিত মানুষদের নিয়েই করেছিল। খড়দা স্টেশনে আজও দেখা গেল প্রায় 50 জনের মানুষের ওপরে দুপুরবেলা ডিম ভাত তরকারি সহ জলের বোতল এবং খাবার তুলে দিতে গরিব মানুষের হাতে। বিশ্বজিৎ ভট্টাচার্য জানান, যতক্ষণ তার ক্ষমতা থাকবে এই গরিব মানুষগুলোর রবিবার করে অভুক্ত রাখবেন না তিনি। প্রতি রবিবারই বিশ্বজিৎ ভট্টাচার্য খাবারের ডালি নিয়ে হাজির হন খড়দা স্টেশনে। আজও দেখা গেল এই মানুষগুলোকে খাবার তুলে দিতে। বিশ্বজিতের বক্তব্য, রবিবার আসলেই আমার এই অসহায় মানুষগুলোর কথা মনে পড়ে, আমি খড়দা স্টেশনে খাবার নিয়ে হাজির হয়ে যাই। ভগবানের কাছে প্রার্থনা করি এই মানুষগুলোকে যেন আমি যতদিন বেঁচে আছি তাদের উপকার করে যেতে পারি, এটাই আমাকে যেন ভগবান আশীর্বাদ করে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন। রোববারই খাবার নেন? প্রত্যেক রোববারই খাবার পান? কেমন হয় খাবারটা?
খাবার ভালো
ভালো খাবার? কি কি থাকে?
থাকে তো, ডিম ভাত থাকে, তরকারি থাকে,
लाइन बता भाई, लाइन बा भैया चाचा।
প্রত্যেক রোববারই খান? কেমন, ওকে কি বলবেন?
লাইনে দাঁড়িয়ে পড়ো।
আর কিছু এমনি।
প্রত্যেক রোববারে খান?
আগলা সপ্তাহ পেয়েছিলাম স্যার, কিন্তু আমি খাওয়াটা খেতে পারলাম না, কাজে চলে গেছি।
এই রোববারে কুপন কখন কুপন পান?
এই কালকে পেয়েছি।
কালকে পেয়েছেন। কোথা থেকে আসছেন?
কি?
এখানেই থাকেন প্ল্যাটফর্মে?
হ্যাঁ হ্যাঁ,
কতদিন ধরে থাকেন?
7 বছর, আরও বেশি হবে, কম আছে, যাইনি এখন।
7 বছর ধরে। বাড়িঘর দর নেই? আচ্ছা, আপনার নাম?
শাহাবুদ্দিন।
এই তো বলি কুপন, কোথা থেকে এলো কুপন? তাহলে কুপন করতে গেল রে। তুই তো বলি কুপন এখন কুপন করতে গেল, কালকেই তো তোকে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা একসাথে।
Down Krishnanagar City Sealdah local is arriving on platform number 2. यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या 3182 4 down Krishnanagar City Sealdah local platform क्रमांक 2 पर आ रही है। यात्रीगण অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর 3182 4 down Krishnanagar City Sealdah local 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
তাহলে এখনো দেবে আরো, ও দেবে তো আরো খাবার।
খাবার পান প্রত্যেক রোববারে? খেয়ে কালকে কুপন পাইনি?
কালকে কুপন পাইনি। না, আমি কাজে চলে গেছিলাম।
খেয়েছেন এর আগে কোনোদিন? কেমন খাবার?
খুব ভালো খাবার।
ভালো খাবার। আপনার এখানে কতদিন ধরে আছেন স্টেশনে?
4 বছর হয়ে গেল।
বাড়িঘর নেই? বাড়িঘর নেই? আপনার নাম কি?
আমার নাম অঞ্জলি।
ছেলে মেয়ে?
ছেলে মেয়ে নেই, আমরা দুই স্বামী স্ত্রী থাকি।
স্টেশনেই পড়ে থাকেন তো? পুলিশি কোনো ঝামেলা হয় না তো?
কোনোদিন কোনোদিন বলে, বকাঝকা করে, আবার ঠিক হয়ে যায়।
আপনার নাম কি?
আমার নাম অঞ্জলি।
প্রত্যেক রোববারে খান?
হ্যাঁ।
কেমন খাবারটা?
খুব ভালো।
এই যে রোজ, এই যে প্রত্যেক রোববারে রোববারে খাবার দেয়, তার সম্বন্ধে কিছু বলবেন?
খুব ভালো করেন আপনারা, গরিব দুঃখীদের খাওয়াতে খুব ভালো করেন। আপনাদের অনেক অনেক আরও উন্নতি হোক, আরও আপনারা খাওয়াতে পারেন লোককে যাতে। খুব ভালো। ওই দুটো শুকনো ডিম ভাত, মাছ ভাত লাগবে না, দুটো আলু সেদ্ধ ভাত হলেই আমাদের চলে।
দরকার নেই,
প্ল্যাটফর্মের কাছে যদি আলু সেদ্ধ ভাতও যদি খাওয়ান, ওটাই আমাদের কাছে অনেক।
কুপন আছে তো, হাতে এখানে নিয়ে যাবো নাকি? তাহলে ওকে বুড়াটাও বাড়া
মানে
এই তো এক মাস।
এক মাস। এখানে এর আগে খাবার পেয়েছেন? কীরকম খাবারটা?
ভালো।
খাবারটা কি কি ছিল এর আগে সব?
ডিম ভাত ছিল,
আর কি কিছু পায় ভাজা ভুজি।
এখানে এক মাস ধরে থাকছেন, আপনার ছেলে মেয়ে নেই?
এই তো স্কুলে পড়াই, ভাড়া করে থাকছি, এরকম হয়ে গেছে।
ওর বাবা
বাবা আছে, জোগাড়ে কাজ করে।
কি করে? জোগাড়ে কাজ করে। আপনার নাম কি?
আমার নাম পূজা বাস্কে। না।
এখন খাবি?
হ্যাঁ।
কোথায় থাকিস? হ্যাঁ,
আমার
দাঁড়ান একটু, একটু দাঁড়ান। বিশ্বজিৎ, দেখতে দেখতে প্রায় 3 মাস অতিক্রান্ত এই অভাবী দুস্থ কর্মহীন অসহায় মানুষের হাতে খাবার তুলে দিচ্ছ। এখন কি আস্তে আস্তে বেড়েই চলেছে এই খাবারের সংখ্যা?
হ্যাঁ, খাবার সংখ্যা তো বেড়ে চলেছে, কিন্তু আমার আর্থিক অবস্থার দিকে তাকিয়ে আমি বাড়াতে পারছি না। প্রচুর লোক এখনও আছে যারা পায় না খাবার, এসে ঘুরে যায়, কিন্তু আমার আর্থিক অবস্থার দিকে তাকিয়ে আমি আর করতে পারছি না, বাড়াতে পারছি না।
50টাই খাবার দেন।
হ্যাঁ, এখন 50 টাকা করেই খাবার দিচ্ছি।
মানুষ তো দুহাত তুলে আশীর্বাদ করছে এবং প্রত্যেক রোববারে আপনার আশায়, আপনার আসার আগেই তারা এসে বসে থাকে। এটা কেমন লাগে মনের দিক থেকে?
আমার খুব ভালো লাগে।
এই যে অনুপ্রেরণা মানুষের মনে, একটা গরিব মানুষরা তারা তার আগেই রোববার দিন জানে যে আমাদের খাবার দেবে, আর সেই খাবারের জন্য এসে স্টেশনেই দাঁড়িয়ে থাকে। এটা কি কি খাবার দেওয়া হয় এবং কেমন লাগে? ভালো। আজকে কী কী
খাবার আজকে ছিল ডাল ছিল, একটা সবজি ছিল, একটা ভাজা ছিল, ডিমের ঝোল ছিল।
কীরকম গুণগত মান কেমন? এতদিন তো দিলেন,
আমার ভালো লাগছে,
খাবারটা ভালো চলে?
খাবারটা ভালো ছিল।
এক আপনি এই যে ছোট নরনারায়ণ সেবা বা গরিব অসহায় মানুষের সেবা করছেন, এই অনুপ্রেরণাটা আর কতদিন বজায় থাকবে বলে মনে হয়?
চেষ্টা করবো, এখন কতদিন বজায় রাখতে পারছি বলতে পারবো না, কিন্তু চেষ্টা করবো বজায় রাখার।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ ভট্টাচার্য।
Thank you. আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।